শ্রীগুরু জয়। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি গুরুদেবের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমরা রাস্তাতে যখন হাঁটি, আমরা যখন বাড়ি থেকে যখন বাইরে যখন আমরা হাঁটাচলা করি বা কোথাও যাবার পথে অনেক সময়তেই আমরা খেয়াল করে থাকি যে রাস্তায় নানান রকম জিনিস পড়ে থাকে, অনেক রকম জিনিস পড়ে থাকে। তো সেগুলো কিন্তু আমাদের চোখে অনেক সময় পড়ে। তো যেগুলো আমরা রাস্তাতে পড়ে থাকতে দেখি সেগুলো কিন্তু সচরাচর রাস্তাতে পড়ে থাকার কথা না। যেমন হচ্ছে টাকা পয়সা, অনেক সময়তেই কিন্তু আমরা বহু ব্যক্তি কিন্তু রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পেয়ে থাকি। আবার এমন কিছু রাস্তাতে পড়ে থাকতে দেখি সেগুলো হয়তো আমরা কুড়াই না বা কুড়াবার প্রয়োজন পড়ে না। তার মধ্যে যেমন হচ্ছে যে সরষের দানা, হয়তো মুসুরি কলাই, মুগ কলাই, তারপর কোনো সর্ষের কোনো দানা, তারপর যেটা হচ্ছে হয়তো টাটকা কোনো ফুল বা টাটকা কোনো ফল, আবার লঙ্কা কাঁচা বা শুকনো আমরা কিন্তু অনেক সময় রাস্তাতে পড়ে থাকতে দেখি। তো এরকম বহু জিনিস আছে যেগুলো রাস্তায় যদি আমরা পড়ে থাকতে দেখি তো এইগুলো আমাদের কিসের ইঙ্গিত দিয়ে থাকে, আমাদের ভাগ্যের কোন ইঙ্গিত এই জিনিসগুলো করছে, আমি সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা পুরোটা বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা দিনের মতো আজকেও বলবো যে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যাবে। তো সেই কারণে আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওতে আলোচনা করে নেওয়া যাক। প্রথমত হচ্ছে যদি কোনো মুগ ডাল, মুসুরি ডাল বা সর্ষের কোনো দানা এইগুলো যদি রাস্তায় পড়ে থাকতে দেখেন তাহলে এর ইঙ্গিত কি হচ্ছে? এর অর্থ হচ্ছে যে আপনি যদি কোনো সর্ষের দানা আপনি রাস্তাতে দেখতে পান বা খেয়াল করে থাকেন, অনেক সময় এগুলো কিন্তু আমরা কুড়াই না, সাধারণত কুড়াই না, এগুলো দেখে আমরা পেরিয়ে চলে যাই। তো এইগুলো দেখার অর্থ হচ্ছে যে আপনার দীর্ঘদিনের কোনো কাজ যদি আটকে থাকে তো সেই কাজটা আপনার শীঘ্রই সম্পূর্ণ হতে চলেছে। সর্ষের দানা দেখার কিন্তু এই একটা অর্থ কিন্তু ইঙ্গিত করছে, আগাম কিন্তু সংকেত আপনি পেয়ে যাচ্ছেন। তো এই সর্ষের দানা যদি আপনি রাস্তায় দেখতে পান অবশ্যই সেগুলোকে কুড়িয়ে নিয়ে আসবেন এবং কুড়িয়ে নিয়ে এসে আপনার বাড়িতে আপনি কোনো পাখি বা পায়রা এই জাতীয় কোনো জিনিসকে খাইয়ে দেবেন, তাহলে আপনার এই কাজটা আরও শীঘ্রই সফল হবে যদি আপনি ওই জিনিসগুলো কুড়িয়ে পাখিকে খাওয়াতে পারেন।
তারপর যেটা হচ্ছে, টাটকা ফুল বা ফল যদি রাস্তাতে দর্শন করে থাকেন তাহলে কিন্তু এটাও কিন্তু ভীষণ শুভ সংকেত। রাস্তায় ফুল বা ফল দেখার অর্থ হচ্ছে যে আপনার শীঘ্রই মানে আপনার কাজকর্মে বা আপনার যে কোনো কাজকর্মে বাধা বিঘ্ন রয়েছে, সেই বাধা বিঘ্ন আপনার শীঘ্রই আপনার সম্পূর্ণ হতে চলেছে এবং খুব শীঘ্রই আপনার বাড়িতে অর্থের আগমন ঘটবে। কারণ ফল ফুল এগুলো কিন্তু শুভ জিনিস, এগুলো আমরা ঠাকুরের পুজোর জন্য আমরা ব্যবহার করে থাকি। তো সেই কারণে যদি ফুল আপনি পেয়ে থাকেন অবশ্যই ওটাকে কুড়িয়ে নিয়ে এসে আপনি আপনার তুলসী মন্দিরে রেখে দিন, আপনি আপনার বাস্তুর মধ্যে জিনিসটা রেখে দিন। আর যদি ফল আপনি পেয়ে থাকেন অবশ্যই ফলটা নিয়ে এসে আপনার বাড়িতে কোনো পশু জাতীয় গরু বা ছাগল এদের এটা খাইয়ে দিন। এটাতে কিন্তু আপনার স্বয়ং লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ কিন্তু আপনি পাবেন। যদি আপনি ওটাকে রাস্তা থেকে সংগ্রহ করে নিয়ে এসে বাড়িতে গরু বা ছাগল জাতীয় পশুকে যদি খাইয়ে দিয়ে থাকেন, তো অবশ্যই রাস্তাতে এগুলো দর্শন করলে কুড়িয়ে নিয়ে চলে আসবেন। আবার অনেক সময় দেখতে পাই যে আপনি রাস্তাতে কড়ি দেখতে পাচ্ছেন, কড়ি আপনার পড়ে আছে রাস্তাতে, তো এটাও কিন্তু খুবই মানে শুভ সংকেত বোঝাচ্ছে। এর অর্থ হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে কিন্তু আগমন ঘটাতে চলেছেন। কড়ি হচ্ছে মা লক্ষ্মীর প্রিয়। আমরা যখন মা লক্ষ্মীর পুজো করি, লক্ষ্মী নারায়ণের পুজো করি, তখন কিন্তু আমরা কড়ি কিন্তু সংগ্রহ করে কিন্তু আমরা লক্ষ্মী নারায়ণের ঘটের কাছে রাখি বা পুজোতে আমরা লাগাই। তো সেই কারণে হচ্ছে যে এই কড়িটা ভীষণ শুভ জিনিস। তো সেই কারণে যদি রাস্তাতে কড়ি আপনি দর্শন করে থাকেন অবশ্যই সেটাকে সংগ্রহ করে নিয়ে আসবেন এবং সেটা লাল কাপড়ের মধ্যে বেঁধে, লাল শালুক বা লাল কাপড়, শুদ্ধ শুদ্ধ বস্ত্র, তার মধ্যে বেঁধে আপনি লক্ষ্মীর ঘটের পাশে রেখে দিন। এর অর্থ হচ্ছে শীঘ্রই, খুব শীঘ্রই আপনার বাড়িতে একটা ভালো অর্থ আপনার আসতে চলেছে এবং মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ আপনার মাথার ওপর থাকবে খুব শীঘ্রই। এটা কিন্তু তার ইঙ্গিত করে থাকে। সেই কারণে এই জিনিসগুলো রাস্তাতে দেখলে কখনোই অবহেলা করবেন না।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি যখন রাস্তাতে যাচ্ছেন, আপনি কোনো টাকা পয়সা যদি আপনি 1 টাকা কয়েনও দেখতে পান, সেটা কিন্তু আপনি ফেলে চলে যাবেন না। তাহলে কিন্তু মা লক্ষ্মীকে কিন্তু আপনার অবহেলা করা হচ্ছে যে 1 টাকা তো আমার কোনো দরকার নেই, আজকে যদি 100 টাকা হতো, 10 টাকাও নোট হতো, হয়তো আমি নিতাম। কিন্তু আপনি যদি 1 টাকাও যদি কয়েন আপনি দেখে থাকেন রাস্তাতে, যে কোনো অর্থ, আপনি তাহলে সেটা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিয়ে আসবেন। সংগ্রহ করে নিয়ে এসে সেই টাকা যদি বেশি পরিমাণ হয়, অবশ্যই সেটা কিছু টাকা আপনি কোনো মন্দিরে দিয়ে আসবেন, মন্দিরে দিয়ে আসবেন ঠাকুরের নামে, তারপর বাকিটা হয়তো আপনার কাছে রাখছেন। আবার যদি কয়েন জাতীয় কিছু পেয়ে থাকেন, অবশ্যই সেটা মা লক্ষ্মীর ঘটের কাছে রেখে দিন। কারণ এই জিনিসগুলো দর্শন করা মানে হচ্ছে যে আপনার শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। সেই কারণেই আজকে আপনি এই জিনিসগুলো আপনি দর্শন করলেন। কারণ আপনি তো প্রত্যেকটা দিন ওই রাস্তায় যাওয়া আসা করেন, তাহলে আপনার প্রত্যেকটা দিন আপনার চোখে কেন পড়ে না? আজকে কেন হঠাৎ করে এই জিনিসগুলো আপনার চোখে পড়লো? এই জিনিসগুলো হঠাৎ করে চোখে পড়ার মানেই হচ্ছে যে আপনার শীঘ্রই বাধা বিঘ্ন, আপনার শীঘ্রই আপনার অর্থের আপনার সমস্যা, আপনার মানে অর্থের সমস্যার সমাধান হতে চলেছে, তার কারণেই এগুলো আপনি দর্শন করতে পারছেন। আবার অনেক সময় রাস্তায় যাওয়ার সময় যদি ময়ূরের পালকে দর্শন হয়, এগুলো কিন্তু খুব বিরল ঘটনা, এই জিনিসগুলো সবার সাথে ঘটে না। এইগুলো আপনার সাথে ঘটা মানে আপনি ভীষণ ভাগ্যবান বা আপনার জীবনে এবার ভালো সময় আসতে চলেছে, তার কিন্তু ইঙ্গিত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এর মাধ্যমে। তো ময়ূরের পালক যদি আপনি পেয়ে থাকেন, জানবেন যে স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর আসতে চলেছে। স্বয়ং বিষ্ণু আপনার মাথার ওপর সর্বদা আশীর্বাদ করবেন, সর্বদা উনি আপনার মাথার ওপর থাকবেন। তার কারণেই কিন্তু আপনি ময়ূরের পালকের দর্শন পেয়েছেন। তো ময়ূরের পালক যদি আপনি রাস্তায় পেয়ে থাকেন, যদি সেই পালক যদি হয়তো একটু ভাঙাও থাকে বা কিছু, সেটা কিন্তু কখনোই অবহেলা করবেন না। সেই ময়ূরের পালকটা আপনি নিয়ে আসুন, দিয়ে আপনার ঠাকুরের সিংহাসন আপনি রেখে দিন, সিংহাসনের পাশে রেখে দিন। এবার সেই সিংহাসনে যদি আপনার গোপাল ঠাকুর থাকে তাহলে তো খুব ভালো, কারণ ভগবান শ্রীকৃষ্ণের তো ময়ূরের পালক খুব প্রিয় জিনিস। তাহলে আপনি ওনার কাছে রাখছেন, বা যদি মা লক্ষ্মীর যদি সিংহাসন থাকে, যে কোনো ঠাকুরের সিংহাসন থাকলে সেই স্থানে আপনি রেখে দিন। দেখবেন আপনার আগামী দিনগুলো খুব ভালো কাটবে। তার জন্যই কিন্তু আপনি ময়ূরের পালকটা দর্শন করেছেন। এই জিনিসগুলো কখনোই এড়িয়ে চলে যাবেন না। যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই সেগুলো সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসুন, তাহলে কিন্তু আরও ভালো ফল পাবেন। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, বলবো যে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।